সর, এর কি করিস নি মালয়েশিয়া? এই সর, এই বিয়া দফের কি করিস সর। কি সুন্দর প্রকৃতি, আহ ওরে মালয়েশিয়া, এত সাতটিয়া মালয়েশিয়া, এত সুন্দর কে, কত সুন্দর পরিবেশ। সন্ধ্যা, সন্ধ্যা প্রাককাল। ছায়াটা তুমি কেএলসিসি, কেএলসিসি, এত সুন্দর মালয়েশিয়া। বাইরা যারা আইবা তারা আইয়া পারো, আইয়া পারো, জলদি আইয়া পারো মালয়েশিয়া। খুব সুন্দর দেশ মালয়েশিয়া, এত সুন্দর কে মালয়েশিয়া, এত সুন্দর কে। এখন আমরা কংক্রিট করি। এই আমার ভাই সাইদ, হ্যাঁ আমরা রাত সন্ধ্যার পরে এখন কংক্রিট করতেছি। প্রকৃতিটা, আবহাওয়াটা খুবই সুন্দর, অসাধারণ, অসাধারণ প্রকৃতি। বাধ্য হয়ে ভিডিও করলাম, বাধ্য হয়ে ভিডিও করলাম। মালয়েশিয়া ভাইরা আইয়া পড়ো, বাংলাদেশে তাড়াতাড়ি আইয়া পড়ো, আইয়া পড়ো, আইয়া পড়ো, জলদি আইয়া পড়ো ভাই। মালয়েশিয়া শুধু টাকা টাকা টাকা, জলদি আইয়া পড়ো। মাসে চার লাখ পাঁচ লাখ টাকা কামাই, আইয়া পড়ো চার লাখ পাঁচ লাখ মাসে, চার লাখ পাঁচ লাখ ভাই, জলদি আইয়া পড়ো, জলদি জলদি জলদি। চিপাত চিপাত মারি মালয়েশিয়া, চিপাত চিপাত মারি।